বন্ধুরা, রিয়াল মাদ্রিদ ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য তাদের বত্রিশ জন প্লেয়ারের নাম ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। এই বছর fifa club woorld cup কিন্তু একটা বেশ বড় টুর্নামেন্ট হতে চলেছে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বত্রিশটা টপ টিম পার্টিসিপেট করবে। একদিকে যেমন থাকবে man city, Chelsea, P S G, Bayern, Inter এবং ডর্টমুন্ডের মতো ইউরোপীয় জায়ান্টরা, তেমনি অন্যদিকে মেসির ইন্টার মিয়ামিকেও খেলতে দেখা যাবে। দেখো, এই টুর্নামেন্টকে তোমরা দুভাবে দেখতে পারো। একদিকে এই সিজনের শেষ টুর্নামেন্ট, আবার অন্যদিক থেকে দেখলে প্রি সিজন টুর্নামেন্ট হিসেবেও দেখা যেতে পারে, যেখানে নতুন পরিকল্পনা ঝালিয়ে নেওয়ার সুযোগ থাকবে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের জন্য এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট টুর্নামেন্ট হতে চলেছে। কার্লো আনচেলত্তির সাথে সম্পর্ক ছিন্ন করার পর নতুন ম্যানেজার হিসেবে জাভি আলোনসোর এটা কিন্তু প্রথম বড় পরীক্ষা হতে চলেছে। আর জাভি এই টুর্নামেন্টের জন্য যে স্কোয়াড সিলেক্ট করেছে তাতে দেখা যাচ্ছে অভিজ্ঞতা আর তারুণ্য দুটোকেই গুরুত্ব দিয়েছেন। বন্ধুরা, তোমরা জানো রিয়াল মাদ্রিদের এই সিজনটা একেবারে ভালো যায়নি। লা লিগা তো হাতছাড়া হয়েইছে, চ্যাম্পিয়ন্স লিগেও কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে বিদায় নিতে হয়েছে, এমনকি কোপা ডেল রের ফাইনালেও বার্সেলোনার কাছে হারতে হয়েছে। তাই ম্যানেজার পরিবর্তন হওয়াটা অবশ্যম্ভাবী ছিল। কিন্তু এখন দেখার জাভি আলোনসো এই বড় টুর্নামেন্টে দলকে কিভাবে সাজান এবং তার নতুন কৌশলগুলি কতটা কার্যকরী হয়। আর হ্যাঁ, আগামী মরশুমে আমরা রিয়াল মাদ্রিদের থেকে কি এক্সপেক্ট করব সেটাও খানিকটা আন্দাজ করা যাবে এই টুর্নামেন্ট থেকে। স্কোয়াডে গোলকিপিংয়ে কোর্টো এবং লুনিনের মতো অভিজ্ঞ গোলকিপার যেমন আছে, সেরকমই কিন্তু ফ্রান গঞ্জালেস আর সার্জিও মেস্ট্রের মতো তরুণ প্লেয়ারদেরও ইনক্লুড করা হয়েছে। ডিফেন্সে Dani Carvajal, Eder Militao, David Alaba, Antonio রুডিগারের মতো তারকারা তো আছেন। তবে সবচেয়ে বড় আকর্ষণ হতে যাচ্ছে কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। হ্যাঁ, যিনি কিছুদিন আগেই রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন। ট্রেন্ট আসায় কিন্তু রিয়াল মাদ্রিদের ডিফেন্স কাম মিডফিল্ড দুটোই স্ট্রং হলো। তবে হ্যাঁ, আরেকটা প্লেয়ারের দিকেও কিন্তু নজর রাখতে হবে, সেটি হলো ডিন হুইজেন। তিনিও কিছুদিন আগে রিয়াল মাদ্রিদে জয়েন করেছেন। আর এই কুড়ি বছর বয়সী ডিফেন্ডার কিন্তু এবারে নেশনস লিগ ফাইনালেও স্পেনের হয়ে স্টার্ট করেছে। তাই এই ছেলেটার দিকেও কিন্তু চোখ রেখো। মিডফিল্ডে তো Jude Bellingham, Camavinga, Valverde, Luka Modric, Tchouameni আর আর্দা গুলারের মতো প্লেয়াররা থাকছেই। আর ফরওয়ার্ড লাইনে তো ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে, রড্রিগো, এনড্রিক আর ব্রাহিম দিয়াজের মতো প্লেয়াররা থাকছেন। তো দল নিঃসন্দেহে যথেষ্ট স্ট্রং। এখন শুধু এটাই দেখার জাভি আলোনসো এই রিয়াল মাদ্রিদ দলটাকে কিভাবে খেলা, কীরকম কম্বিনেশন হতে পারে, কীরকম ট্যাকটিক্স তিনি ইউজ করেন। দেখো, একটা কথা তো মানতেই হবে, রিয়াল মাদ্রিদ যেই টুর্নামেন্টে নামবে তারা সেই টুর্নামেন্ট জেতার ফেভারিট হবে। শুধু এটাই দেখতে হবে যে এই টুর্নামেন্টটাকে রিয়াল মাদ্রিদ এখন কিভাবে দেখছে। এটা কি একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হিসেবে দেখতে চাইছে, যেখানে ট্রফি জেতাটা খুব ইম্পর্ট্যান্ট, আর স্পেশালি যখন এই সিজনে একটাও ট্রফি জেতেনি, নাকি এই টুর্নামেন্টটাকে তারা পরের মরশুমের জন্য দেখতে চাইছে, লাইক নতুন প্লেয়ারদেরও দেখে নেবে, কিছু নতুন ট্যাকটিক্সও ইউজ করবে সেরকম হিসাবে। তবে যাই হোক, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, একটা লম্বা মরশুম খেলে প্লেয়াররাও কিন্তু ক্লান্ত, তাই ঠিকঠাক প্লেয়ার লোড ম্যানেজমেন্টটাও খুব জরুরি হতে চলেছে। সো পনেরো তারিখ থেকে শুরু হয় টুর্নামেন্টের দিকে তোমাদের নজর রাখতেই হবে। আজকে আপাতত এইটুকুই, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।